কবি শ্রীজাতর আমি ভালো নেই। জানো মা, আমি ভালো নেই। ভাবছিলাম তোমাকে বলবো বলবো, কিন্তু কেমন যেন লজ্জা হয়। আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে, মা কেমন আছো তুমি? তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যাসটা কেমন অধিকার হয়ে গেছে। একরকম ধরেই নিয়েছি ভালোবাসা শুধু তোমারই ভীষণ কর্তব্য, আমার একদম নয়। মা ভালো আছো তুমি? কেমন করে ভালো থাকবে তুমি? আমি ভরা সংসার আর ভরা পকেট নিয়ে ভালো থাকতে পারি না, আর তুমি শূন্য ঘরে শূন্য হৃদয়ে কপর্দক শূন্য হয়ে কেমন করে ভালো থাকবে? তোমার গেঁটে বাতটা কেমন আছে মা? সরি, তুমি বলেছিলে কয়েকবার যে বাতটা তোমাকে বড় ভোগাচ্ছে। আমি তাও কেবলই ভুলে যাই, কেন জানি না, তবু মনে হয় তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এখনো তুমি আমার যন্ত্রণায় ঠিক আগের মতোই হাত বুলিয়ে দেবে মা। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন? আমার ভালোবাসার ক্লান্তি আছে, মালবিকার ভালোবাসার ক্লান্তি আছে, শুধু তোমারটার ক্লান্তি নেই কেন মা? খুব তাড়াতাড়ি তোমার কাছে আসবো, তুমি একটু বুকে হাত বুলিয়ে দেবে মা। আমি ছটফট করছি, ছটফট করছি মা। এসেছিলাম সাত সাগর পেরিয়ে আকাশ ধরতে, আকাশটা আকাশেই রয়ে গেল, শুধু মাটিটা পায়ের থেকে সরে গেল, মাটা বুকের থেকে সরে গেল, মানুষজন হৃদয় থেকে সরে গেল। জনারণ্য নিউ ইয়র্কের রাস্তায় আজকাল তোমার আঙুল খুঁজে বেড়াই মা। ভয় হয় বুঝি যেন অজানা জঙ্গলে হারিয়ে যাচ্ছি। ওরা সবাই কেমন অপরিচিত, কথা হয় কিন্তু হৃদয়ের সংযোগ হয় না, স্পর্শ হয় কিন্তু অনুভূতি হয় না। জানো মা, অভ্যাসের একটা ক্ষয়িষ্ণু ক্ষমতা আছে। অমৃত ধীরে ধীরে কেমন যেন নোনতা হয়ে যায়। তোমার ভালোবাসাও কেমন যেন প্রতিদিনকার অভ্যাস হয়ে গেছিল। প্রতিদিন মধু খেলে মধুকে আর মধু মনে হয় না।
আজ বহু দূরে সাত সাগরের পাড়ে তোমার স্নেহচ্যুত আমি তোমার একটু ভালোবাসার জন্য আকুল হয়ে আছি মা। মা গো, আমার তো কিছুরই অভাব নেই, তবু বুকটা কেন এত শূন্য বলো তো? মালবিকা বুকে হাত বুলিয়ে দেয়, কিন্তু যন্ত্রণাটা আবার ফিরে ফিরে আসে। আমি ভালো নেই মা, ক্রমশ বিষাদের ছায়ায় আবিষ্ট হয়ে যাচ্ছি, কেমন যেন নিজেরই পাতা যন্ত্রণার ধারক। আজ আমার সুন্দর দাঁত আছে, হাসি নেই, চকচকে কলেবর আছে, হৃদয় নেই, বড় ঘর আছে, সুখ নেই। এমন কেন হলো মা? এখন দেখছি পরিশ্রম করলেই সুখ আসে না, বড় হলেই মহান হয় না। আমি কি তবে জীবনের গন্তব্যটাই হারিয়ে ফেলেছি? এখন তোমার কথা মনে পড়ে মা। তুমি বলতে, খোকা জীবনে খুব হাসবি, তবেই সুখী হবি। আমি আজকাল আর হাসি না মা। পল্টু বলে, পাপ্পা তোমার মুখটা সবসময় কেমন পচা পচা, তুমি হাসো না কেন পাপ্পা? আমি হাসতে ভুলে গেছি মা, আমি ভালো নেই মা, একেবারেই ভালো নেই মা, একেবারেই নয়।